নমস্কার, প্রকৃতির দান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটা নতুন গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই গাছটা প্রায়ই গ্রাম বাংলা রাস্তার মাঝে প্রায় দেখা যায়। এই গাছটার সম্বন্ধে আমি আপনাদেরকে আজকে কিছু জানাতে চাই। এই গাছটা কি কি উপকার ও কি কি কাজে লাগে সে সম্বন্ধে আমরা আজকে আপনাদের জানাবো। তার আগে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই গাছটার খেজুর গাছ, এই যে দেখছেন, এগুলো হচ্ছে খেজুর গাছের পাতা এবং এর ফল হয় ছোট ছোট, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এর ফল হয়। ফলগুলো খেলেও আপনারা উপকার পাবেন। হ্যাঁ, এসব অনেক গুণাগুণ আছে এর মধ্যে। তার মধ্যে আপনাদেরকে জানাই যে এই যে এই খেজুর গাছ, এই খেজুর গাছ মহা উপকারী, মহা ঔষধি গাছ এবং এর তন্ত্র জগতের বিরাট একটা উপাদান, বিরাট একটা জায়গা করে নিয়েছে। যারা বড় বড় তান্ত্রিক আছে, তারা এই গাছ ব্যবহার করেন এবং ব্যবহার করে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আগুনের মতো কাজ করে। খেজুর গাছে অনেক উপাদান আছে, অনেক কাজ আছে। তো আমরা আপনাদেরকে আজকে কিছু কিছু উপাদান ও কিছু কিছু কাজের সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আপনারা হয়তো জানেন যে অনেক গোমাতা আছে, তাদেরকে অনেক খারাপ খারাপ দুষ্ট দুষ্ট লোক আছে যারা গোমাতার দুধ নষ্ট করে দেয় এবং যে দুধের বোটা থেকে রক্তক্ষরণ হয়, সেই রক্তক্ষরণ আটকাতে বা দুধের যে দুধ হরণ করে, যে দুধ হরণ মন্ত্র আছে, সে দুধ হরণ মন্ত্র প্রয়োগ করে খারাপ বিদ্যা করে যে দুধ হরণ করে নেয়, যে গাভীর দুধ হরণ করে নেয়, সে দুধ কিভাবে আবার ফিরিয়ে আনবেন বা ওই রক্তক্ষরণ কিভাবে বন্ধ করবেন সে ব্যাপারে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। এই যে দেখছেন খেজুর গাছের মাঝের অংশ, এই মাঝের অংশের ভিতরে এই যে দেখছেন একটা বিচুলি দেখা যাচ্ছে খড়ের মতো, এই যে খড়ের মতো এই বিচুলিগুলো দেখা যাচ্ছে, এইগুলো হলো মহা ঔষধি গাছ। এই বিচুলিগুলো একটা মাদুলি নেবেন বা একটা কানি নেবেন, এ কানির মধ্যে, লাল কানির মধ্যে এটাকে মুড়ে দেবেন। এগুলো এর সঙ্গে আপনি একটা অর্জুনের ফলও দিতে পারেন। হ্যাঁ, এই বিচুলিটাকে এরকমভাবে নিয়ে এটা কানির মধ্যে মুড়ে দেবেন এবং সে গাভীর গলায় পরিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে আপনি তৎক্ষণাৎ কাজ পাবেন এবং এই বিচুলি যখনই আপনি গলায় ধারণ করবেন তখনই আপনার গায়ের দুধ ফিরে আসবে এবং রক্তক্ষরণও বন্ধ হবে। এই খেজুর গাছের এমনই উপাদান আছে, যারা অনেক দুষ্ট প্রকৃতির লোক আছে, তারা অনেক মানুষের ক্ষতি করে থাকে। মহাভারতের পঞ্চবাণের কথা তো শুনেছেন, অনেক রকমের বাণ আছে। পঞ্চবাণ, যে পঞ্চবাণ হয় সে পঞ্চবাণকে বিভক্ত করে অনেক রকমের বাণ তৈরি করা হয়েছে ঋষি মুনি ঋষিরা, তারপরে আপনার সাধুগুরু বৈষ্ণবরা ওই বাণকে ভেঙে বিভক্ত করে হ্যাঁ ওই বাণকে ভাগ করা হয়েছে। অনেক রকম ছোট ছোট ভাগ করা হয়েছে, যেমন মারণ, সম্মাহরণ, উচ্চাটন, হ্যাঁ হরণ, হরণবিদ্যা, কারো মন্ত্র হরণ করে নেওয়া, কারো বাড়িতে অশান্তি লাগা, কাউকে মানে বিরক্ত করা বা অনেক রকম দিক থেকে মানে তাকে চাপে পড়ে আছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন যে এই গাছের কাছে আসবেন, যে কোনো রবিবারে আসবেন এবং এই গাছে কাছে এসে বলবেন আপনার যে মনের ইচ্ছে, সে মনের ইচ্ছেটা বলবেন যে আমি এতে থেকে যেন ভালো থাকি। হ্যাঁ, এবং যখন এই গাছের এই বিচুলি ধারণ করবেন তখন আপনি বলবেন দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, তিনবার বলবেন। কোনো মন্ত্রতন্ত্র কিচ্ছু লাগবে না। এই গাছের বিচুলি যখন আপনি নিয়ে যাবেন বাড়িতে, বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনি একটা মাদুলি নিয়ে আসবেন। সেই মাদুলির মধ্যে এই বিচুলিকে ভরে নেবেন। অর্জুন গাছ ফল দিয়ে, একটু অর্জুন গাছের ফল দিলে ভালো হয়। হ্যাঁ, তো এই বিচুলিকে সেই মাদুলির মধ্যে ভরে নেবেন। আপনার এটা আমাদের পরীক্ষিত একটা জিনিস, আমরা বহুত পরীক্ষিত করেছি। আমরা যখন তাবিজ কবজ করি তখন তাবিজ কবজের মধ্যে এগুলো দিই। কিছু কিছু জিনিস আছে, যেমন এই খেজুর গাছের বিচুলি, অর্জুন গাছের ফল, হ্যাঁ, এসব জিনিস বান কাটাতে আমাদের অতিরিক্ত একটা মানে দরকারি। তো আপনাদেরকে আজকে বানের যে ভিডিওটা আপনাদের ভিডিওর মাধ্যমে দিলাম, এটা বহুত উপকারী একটা জিনিস। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, সুস্থ থাকতে পারেন। যে কোনো বান আপনারা কাটতে পারবেন। এইটা থেকে, এই খেজুর গাছের বিচুলি থেকে মোটামুটি 108 রকমের বান কাটবে, গ্যারেন্টি, এটা আমার গ্যারেন্টি থাকলো। অনেক ক্ষেত্রে দেখেছেন যে আপনাদের গ্রামে বা আপনাদের পাড়াতে ছোট বাচ্চা আছে এবং বা কিছুদিন বাচ্চা হয়েছে, আপনাদের বাড়িতে এসছে বা আপনাদের কোনো কুটুমজনের আত্মীয় স্বজনের বাড়িতে কোনো বাচ্চা এসেছে, অনেক কাদাকাটি করছে, অনেকক্ষণ ধরে কাঁদছে, চুপ হচ্ছে না, দুধ খাচ্ছে না। তো দুষ্ট লোকের দুষ্ট খারাপ ব্যবহার, খারাপ কাজ করে থাকে, সে বাচ্চার ওপরে প্রয়োগ করে থাকে, সেটাকে আমরা বলি টান দেওয়া। বা কোনো জায়গা দিক থেকে আসছেন, কোনো লোক কোনো ক্ষতি করে দিলেও, বা কোথা থেকে কোনো খারাপ জায়গা দিকে পেরিয়ে আসছিলেন, হাওয়া লেগে গেছে, তো সেক্ষেত্রে এই যে খেজুর গাছের বিচুলি, সেটা আপনি অবশ্যই ব্যবহার করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন। বাচ্চা সুস্থ থাকবে এবং কিছুক্ষণ পরে কাঁদাকাটি বন্ধ হয়ে যাবে।